পর থেকেই সাকিব আল হাসানের ভবিষ্যৎ ক্রিকেট ক্যারিয়ার পড়েছিল সংশয়ে। আর এবার হত্যা মামলার জন্য সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে জাতীয় দল সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম বিসিবি বরাবর এই আইনি নোটিশ পাঠান আইনজীবী মোহাম্মদ রাফিনুর রহমানের পর। এখন প্রশ্ন থেকেই যাচ্ছে, হত্যা মামলায় আসামি হওয়া সাকিব আল হাসান কি ক্রিকেট খেলা চালিয়ে যেতে পারবেন? আইসিসির অ্যান্টি করাপশন কোড এ ব্যাপারে কি বলছে? আইসিসির অ্যান্টি করাপশন ও কোড অফ কন্ডাক্টে চলমান সাকিব আল হাসানের ইস্যুতে হত্যা বা খুন নিয়ে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা নেই। গত ১ জুন থেকে নতুন করে হালনাগাদ করা কোড অফ কন্ডাক্টে হত্যা বা খুন সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য দেয়া নেই। তবে নোটিশ প্রদানকারী আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম টিবিএসকে জানিয়েছেন, আইসিসি ও বিসিবির অ্যান্টি করাপশন কোড অনুযায়ী পুলিশ যখন কোনো অভিযোগ গ্রহণ করবে তখন তদন্ত সাপেক্ষে সংশ্লিষ্ট বোর্ড অভিযুক্তকে সাময়িকভাবে অপসারণ করতে। এছাড়া তিনি জানান, যেহেতু এটি তদন্তের বিষয়, তাই শুধু জাতীয় দল থেকে অপসারণই নয়, তদন্ত সাপেক্ষে তাকে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থাও গ্রহণ করতে। এদিকে সাকিবের নামে মামলা হওয়ার আগেই টেস্টে বাংলাদেশের হয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নেমেছেন। তার বিরুদ্ধে মামলা হলেও এখনও গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়নি। কাজেই তার খেলতে কোনো বাধা নেই। কেননা গ্রেফতারি পরোয়ানা জারি করা হলে তখন তাকে আন্তর্জাতিকভাবে দেশে ফিরে আনার চেষ্টা চালাতে পারত পুলিশ, কিংবা দেশে ফিরলে গ্রেফতার করা হতো তাকে। তাই খেলা চালিয়ে যেতে আপাতত সমস্যা নেই সাকিবের। এছাড়া গ্রেফতারি পরোয়ানা জারি হলেও ঘটনার সময় যেহেতু গ্লোবাল টি-20 খেলতে দেশের বাইরে অবস্থান করছিলেন, সেহেতু দেশে না থাকার প্রমাণ দেখিয়ে সহজেই জামিন আবেদন করতে পারেন তিনি। আর তাহলে খারিজ হয়ে যেতে পারে সাকিবের বিরুদ্ধে আনা অভিযোগ। এর আগে চিত্রনায়িকা নাজরিন আক্তার হ্যাপির করা ধর্ষণ মামলায় পেসার রুবেল হোসেন গ্রেফতার হয়েছিলেন। জেল থেকে জামিনে মুক্ত হয়ে ২০১৫ বিশ্বকাপেও খেলেছিলেন তিনি। সাকিবও চাইলে এই মামলায় আগাম জামিনের আবেদন করে খেলা চালিয়ে যেতে পারবেন।